টক্সিক মানুষ চেনেন আপনার খুব ক্লোজ কেউ আছে যাকে দেখে মনে হয় সব কিছু ঠিকঠাক কিন্তু ভেতরে ভেতরে আপ তিনি আপনাকে ধ্বংস করছে টক্সিক মানুষের উপস্থিতি ধীরে ধীরে আপনার জীবনে বিষের মতো কাজ করে প্রথমে হয়তো টের পাবেন না কিন্তু পরে একটা সময় মনে হবে আপনার চারিপাশটা ভারী মনটা ক্লান্ত হঠাৎ একটা দিন বুঝবেন এই ভারটা আসলে মানুষেরই তৈরি কিন্তু কিভাবে বুঝবেন যে কেউ টক্সিক এমন কিছু আচরণ আছে যেগুলো দিয়ে লক্ষ্য করবেন তাহলে বুঝতে পারবেন আপনার জীবনের মানুষটি আসলে আপনার জন্য কতটা ক্ষতিকারক চলুন টক্সিক মানুষের আচরণগুলি একটু ভালোভাবে বিশ্লেষণ করি সব কিছুতে খুঁত ধরার অভ্যেস টক্সিক মানুষের এমনভাবে সমালোচনা করে যেন আপনি কিছুই জানেন না কিছুই পারেন না আপনার ভালো কাজেও তারা ভুল খুঁজে পায় মজার ব্যাপার হলো এই সমালোচনা মোটেও গঠনমূলক নয় বরং তারা আপনাকে ছোট করার জন্য এটা করে কথা দিয়ে আপনাকে বেঁধে ফেলে তারা এমনভাবে কথা বলে বা কাজ করে যে আপনি নিজের ওপর বিশ্বাস হারাতে শুরু করেন তারা আপনাকে দোষারোপ করে নিজের সুবিধা মতো পরিস্থিতি গড়ে তোলেন সবসময় মনে হবে আপনি তাদের ইচ্ছার হয়ে গেছেন আপনাকে সবসময় ভুল প্রমাণ করার চেষ্টা তারা আপনার সিদ্ধান্ত বা কাজ নিয়ে সবসময় সন্দেহ প্রকাশ করে হয়তো আপনি নিশ্চিন্ত ছিলেন যে এই বিষয়ে কিন্তু তাদের কথায় সেটা ভুল বলে মনে হতে শুরু করবে তাদের সমস্যার জন্য আপনি দায়ী তারা সবসময় ভিকটিম সব সমস্যার দায় তাদের না বরং পৃথিবী তারা কখনো নিজের দোষ স্বীকার করবে না বরং আপনাদেরই দায়ী করবে আপনি সবসময় অপরাধ বোধে ভুগবেন কথায় কথায় অভিযোগ তাদের চারপাশে সব কিছু যেন খারাপ সব কিছু তারা অভিযোগ করে এই নেতিবাচক মানসিকতা ধীরে ধীরে আপনার জীবনকেও ছাপ ফেলে আপনার অনুভূতি নিয়ে খেলা তারা কখনোই আপনার সুখ দুঃখ নিয়ে ভাবে না আপনার কষ্ট আপনার সুখ কিছুতেই তাদের সহ্য হয় না এমন কি যখন তারা আপনাকে আঘাত করে তাদের মনের কোনায় বিন্দু মাত্র মায়া জন্মায় না আপনার ভালো দেখলে অস্বস্তি বোধ হয় আপনার সফলতা দেখলে তারা কখনোই আনন্দিত হয় না বরং ইৎসাহিত হয় আপনার অর্জনকে হালকা করে দেখায় ঠাট্টা করা বা আপনাকে নিচু করার চেষ্টা তারা চালিয়ে যায় আচরণের এক ধরনের দ্বিচারিতা একদিন তারা খুব মিষ্টি আবার পরের দিন হুট করেই দুর্ব্যবহার এই অস্থিরতা আপনাকে সবসময় একটা মানসিক চাপের মধ্যে রাখে আপনি বুঝতেই পারবেন না কখন কিভাবে তাদের সঙ্গে মিশতে হবে শুধু নেওয়ার অভ্যাস কিছুই না দেওয়া টক্সিক মানুষের কাছে সম্পর্ক মানে শুধু নেওয়া তারা আপনাকে ব্যবহার করবে আপনার থেকে সুবিধা নেবে কিন্তু বিনিময়ে কিছু দেবে না আপনার নাকে গুরুত্ব না দেওয়া তারা আপনার ব্যক্তিগত সীমানাকে রেসপেক্ট করবে না আপনার সময় মতামত বা আরামের কোনো মূল্য তাদের কাছে নেই টক্সিক সম্পর্ক থেকে বের হয়ে আসা সহজ নয় কিন্তু এটা অত্যন্ত জরুরি জীবনের প্রতিটা মুহূর্তই মূল্যবান এমন মানুষের সঙ্গে সময় নষ্ট করার চেয়ে নিজের মানসিক শান্তি ও সুখকেই প্রাধান্য দিন মনে রাখবেন যারা আপনাকে ভালোবাসে তারা কখনো আপনাকে মানসিকভাবে বিপর্যস্ত করে তুলবে না সৎসঙ্গে স্বর্গবাস অসৎ সঙ্গে সর্বনাশ